Who is teacher? Teacher কাকে বলে? T E A C H E R. এক একটা অক্ষরের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে। যাকে তাকে টিচার বলবেন না, দয়া করে আপনাদের করজোড়ে বলে যাচ্ছি। টি থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারলি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি টিচার। বেশিরভাগ টিচার আছেন, খারাপ ভাববেন না কেউ যেন, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, সামগ্রিকভাবে কথাটা বলছি। বেশিরভাগ টিচার আছে, যে সাবজেক্টের টিচার ও সেই সাবজেক্টটা ভালো পড়াতে পারে না, তাহলে চাকরি পেল কি করে? চাকরি পেল কি করে? হয় সোর্সে নয় ফোর্সে। খারাপ সেন্স নেবেন না, হয় সোর্সে নয় ফোর্সে চাকরি পেয়ে গেল। আরে টিচার হতে গেলে, তুমি উচ্চ মাধ্যমিকের টিচার হতে গেলে উচ্চ মাধ্যমিকের যে সাবজেক্টের টিচার হবে সেই সাবজেক্টটাকে তোমাকে ভালো করে পড়াতে হবে। এবার আসছি most important letter C. C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। এই বৃদ্ধ মানুষদেরকে জিজ্ঞাসা করুন তো, উনিশশো নব্বই সালের কথা বলছি বাবা, আজ থেকে তেত্রিশ বছর আগের কথা বলছি, উনিশশো নব্বই সালের কথা বলছি। তখন এই বয়োজ্যেষ্ঠ লোকেদের জিজ্ঞাসা করুন, টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের ন্যায়। আমরা স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেঠিক? স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, স্যারেদের সামনে ঘড়ি পড়তাম না। কি হিন্দু ছেলে কি কি হিন্দু কি মুসলিম, স্যার আসছে সাইকেল থেকে নেমে যেতাম। হিন্দুর ছেলেটা প্রণাম করতো, গড় করতো, মুসলমানের ছেলেটা সালাম দিয়ে মোসাফা করে কদম বসি করে বলতো, স্যার ভালো আছেন? আর এখন কি হয়েছে শুনবেন, বেশিরভাগ জায়গায় টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেঠিক? আজ থেকে তিরিশ বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করত, শ্রদ্ধা করত, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করত। এখন কি হয়েছে শুনবেন, সব জায়গায় নয়, বেশ কিছু জায়গায় টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী। প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরাজি করাতে দিয়েছে, আরবি পড়াতে দিয়েছে, উনি বিয়েটাও পড়িয়ে নিয়ে বসে আছে।
এই জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah peace be upon him said, the best among are you those with good manner. নবী বললেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মনীষা, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, আর একজন টলিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টলিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Many loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এই জন্যই নবী বলেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, শুনে নিন হিন্দু মুসলিম, হে হিন্দু মুসলিম ভাইয়েরা শুনে নিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোরা আমার দুটো জিনিসের গ্যারান্টি দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের স্বর্গের গ্যারান্টি দেব, জান্নাতের গ্যারান্টি দেব। কি? দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দে, আর দুই রানের বীজখানে, দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক কর, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক কর, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক কর, আর লজ্জাস্থানকে হেফাজত কর। যান বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। যা দুটোই খারাপ ও জাহান্নামী নরকবাসী, যা দুটোই ভালো ও একজন টলিওয়ালা হলো, টোটোওয়ালা হলো জান্নাতি। জোরে বলো। তা এখন কোনটা দিয়ে শুরু করব, উপর দিয়ে না নিচে দিয়ে? বাড়িতে গিয়ে ভাববেন আমার বক্তব্যগুলো। বাপেরা, আমি বাস্তব কথা বলি বলি তো। দেখেন, এক নাম্বার, হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন।